Gold silver ডুবছে, দুই হাজার পঁচিশে কোথায় ইনভেস্ট করলে লাভ হবে? সোনার দাম আকাশ ছুঁয়েছিল, কিন্তু এখন হঠাৎ পড়ছে নিচে। অনেকেই ভাবছে সব শেষ, কিন্তু যারা এখন বুঝে ইনভেস্ট করছে তারাই আগামী দিনে লাখপতি হবে। আজ আমরা বলবো এক এমন সময়ের কথা যখন গোল্ড আর সিলভার দাম ডুবে যাচ্ছে, কিন্তু ঠিক এই সময় কিছু লোক এমন জায়গায় ইনভেস্ট করেছে যেখানে রিটার্ন আছে দশ গুণ বেশি। এটা শুধু গল্প নয়, এটা আপনার ভবিষ্যতের অর্থনৈতিক বোঝার গল্প। যারা আগে শুনেছিল গোল্ড is always safe, তারা আজ বুঝছে বাজারে কিছুই স্থায়ী না। দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে অনেকেই ইনভেস্টে তাদের সেভিংস হারিয়েছে, কারণ তারা ভয় পেয়েছিল আর ভুল সময়ে বিক্রি করেছিল। কিন্তু এই ভয়টাই তাদের সবচেয়ে বড় ভুল ছিল, কারণ বুঝে খেললে ক্রাইসিস মানে অপরচুনিটি। একজন সাধারণ প্রবাসী ছিলেন মালয়েশিয়ায়, যিনি সব টাকা গোল্ডে রেখেছিলেন। দাম কমে গেলেও তিনি হতাশ না হয়ে খুঁজলেন বিকল্প। তিনি ক্রিপ্টো না, শেয়ারও না, বরং শুরু করলেন রিয়েল অ্যাসেট ইনভেস্টমেন্ট। জমি, ছোট ম্যানুফ্যাকচারিং ইউনিট আর অনলাইন ডিজিটাল অ্যাসেট, এই তিন জায়গায় দুই হাজার চব্বিশে তিনি ইনভেস্ট করেন। তার ফলাফল, মাত্র এক বছরে তার ইনকাম বেড়ে প্রায় চার গুণ। যেখানে অন্যরা হারাচ্ছিল, সেখানে সে তৈরি করেছে নতুন ইনকাম স্ট্রিম। আজ সে বলছে, গোল্ড কমলেও ভয় পেও না, কারণ আসল ইনভেস্টমেন্ট মানে বুদ্ধি আর সময়। দেখুন, বাজার সব সময় ওঠানামা করবে। Gold, Silver, ডলার কিছুই চিরদিন একরকম থাকবে না। কিন্তু যে মানুষ শেখে, বিশ্লেষণ করে, সেই টিকে থাকে সব ঝড়ের পরেও। আপনার ইনভেস্টমেন্ট যদি আজ ছোট হয়, ঠিক জায়গায় রাখলে কাল সেটাই হতে পারে আপনার স্বাধীনতার কারণ। এই ভিডিওটি যদি আপনাকে একটু হলেও ভাবতে বাধ্য করে, তাহলে একটা লাইক দিন আর কমেন্টে লিখুন আপনি যদি ইনভেস্ট করেন কোন জায়গায় করবেন। আর পরের ভিডিওতে জানবো এক তরুণ কিভাবে মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে শুরু করে এখন মাসে ইনকাম করছেন প্রায় পাঁচ লক্ষ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।